আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি টমেটো পাঙ্গাস। এই রেসিপিটা যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করো না তারা একবার ট্রাই করে দেখো, মনেই হবে না পাঙ্গাস মাছ। শুরুতেই পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে তাতে লবণ হলুদ মাখিয়ে পেঁয়াজ কুচি আর এদিকে টমেটো ফালি করা। টমেটোগুলো কিন্তু কুচি করা হয়নি, একটু আস্ত আস্তেও রাখা হয়েছে। এবারে একটা ফ্রাই প্যান দিয়ে তাতে তেল দিয়ে দেওয়া হচ্ছে। তেল গরম হয়ে আসলেই একে একে মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এবারে এপিট ওপিট উল্টে নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। এবারে অন্যদিকে কড়াইতে তেল দিয়ে দেওয়া হলো। তেল গরম হয়ে এলেই তাতে গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে। তারপরেই দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে পেঁয়াজগুলো গোল্ডেন কালার করে ভেজে নেওয়া হচ্ছে। পেঁয়াজগুলোর কালার গোল্ডেন হয়ে এলেই তাতে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো মরিচ বাটা। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরেই দিয়ে দিচ্ছি জিরা বাটা। আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি রসুন বাটা। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। মশলা কষানো হয়ে এলে তাতে দিয়ে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে। মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে এলেই তাতে অ্যাড করে দিচ্ছি গরম পানি। গরম পানি না দিলে এর টেস্টটা চলে যায়, আর ঠান্ডা পানি দিলে পানিটা গরম হতে সময় লাগে আর মশলা কষানোর স্বাদটাও চলে যায়। এবারে দিয়ে দিচ্ছি সেই টুকরো করে কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে ভালোভাবে মশলা কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি ঢাকনা, যাতে করে মশলা থেকে পানি ঝরতে শুরু করে আর টমেটোগুলো গলে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ মশলা থেকে পানি ঝরতে শুরু করে দিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে গরম পানি ঝোলের জন্য। এবারে ঝোল ফোটার জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। খানিকক্ষণ পর ঢাকনা তুলে নিচ্ছি। ঝোল ফুটে এসেছে, ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবারে একে একে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে করে মাছের মধ্যে ঝোলগুলো ভালোভাবে চলে যায়। শেষে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের টমেটো পাঙ্গাস। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করো। আজ এই পর্যন্তই, আবারও নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।